নমস্কার। আমাদের এইখানে জগদ্ধাত্রী পুজো উপলক্ষে আমাদের এখানে খেলার একটা প্রতিযোগিতা হয়েছিল, তার মধ্যে এই খেলাটাও আমরা নিয়েছিলাম। আমাদের সময় আমরা প্রচুর এই খেলাটা খেলতাম। আমাদের বড় বড় মাঠ ছিল, কিন্তু এখন এরকম বড় মাঠ নেই, যার জন্য এই খেলাটাও একটু কম হয়। কিন্তু এই খেলাটা হয় তবু। এটার নাম হলো হাঁড়িভাঙা। আমাদের প্রায় তিরিশ পঁয়ত্রিশ জনের মতন নাম দিয়েছিল। তার মধ্যে দেখো আমাদের পাশে একটা গিয়ে তোমার খাল আছে, ওই খালেই চলে যাচ্ছে আমাদের। এই একজন তো বাপরে, হ্যাঁ এই পারবে পারবে না, এ তো হচ্ছে কাকিমার সামনে চলে গেল। যা, এবার আরেকজন এসছে, এবার আরেকজন এসে পা মেপে মেপে আসছে, দেখি এবার কী করে। না একটু পা মাপলো, একটু মাপলো, এই হ্যাঁ, এইবার মারবে না, না হ্যাঁ হলো না, যা ডিস না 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 ডিসকলি হয়ে গেল। এইবার আসছে কে, এইবার আসছে একজনে বুঝে বুঝে লাঠিটা দেখে শুনে যাক সামনে এসছে, হাঁড়িটার সামনে এসছে, কিন্তু মনে হচ্ছে না হলো না, যা হয়ে গেল। এবার একজন এসছে আমাদের পাড়ারই একজন, দেখি এ তো পা গুনে গুনেই আসছে, মনে হচ্ছে এই পারবে। এবার এই মনে হচ্ছে পারবে, এই তো সামনে চলেই এসছে প্রায় মোটামুটি। এবার সবাই ভয়ের সামনে দিয়ে উঠে চলে যাচ্ছে। এবার অনেকেই ভয় পেয়েছে, আমিও ছিলাম, আমি উঠে গেছিলাম। এমা এই তো খালের ধারে চলে যাচ্ছে। এবার একজন আসছে আসছে, বেশ খুব ভাল লাগছে, একদম শিওর এ একদম ভাঙবেই। এবার আমাদের একটা কাকিমা সামনে ছিল, কাকিমা তো ভয় পেয়ে, কাকিমা তো ওর দিক তাকিয়ে আছে কি হয় কি হয়। কাকিমা প্রচণ্ড ভয় পাচ্ছে, উঠে যাবে কিনা ভাবছে, কিন্তু এই তো মোটামুটি হাড়ির সামনেই চলে এসছে। এই তো, হ্যাঁ এইবার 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 যা মনে হচ্ছে ডিসকলি হয়ে গেছে, একে আর নেওয়া যাবে না। ব্যাস এবার আরেকজন আসলো, এবার আরেকজনকে ধরা হলো। চোখ বাঁধা হয়েছে। আসলে চোখ বাঁধার পরে না যখন ঘুরিয়ে দেয় তখনটা মাথাটা ঘুরে গিয়ে কোনটা পূর্ব কোনটা পশ্চিম কোনটা উত্তর কিছুই বোঝা যায় না, তখন যেন সব সব কিছুই সামনে সামনে মনে হয় যে সবই সোজা। এবারই একজন ব্যক্তি এসছে, এবার হাসি শুনে এইবার এই একজন এই একটা হাঁড়ি ভাঙা ভাঙলো। কিন্তু এখন হলো গিয়ে আমাদের হাঁড়ি তিনটে আনা হয়েছিল, কিন্তু একটাই ভেঙেছে। এবার একজন এসছে, আমাদেরই পাড়ারই বউ, না হলো না, চলে গেল। এইবার হলো গিয়ে আমাদের একটা ছোট্ট ভাই এবার আসছে আসছে, এবার হাঁড়িতে পা লেগে গেছে, ডিসকলি হয়ে গেল, কিন্তু পারলো না, সোজাই এসেছিলো কিন্তু হলো না।
ইয়ে করে রেখেছি। হুম, হয়েছে গাছ, থাক।
এইবার গিয়ে আরেকজন আসছে, সে পুরো খালে চলে যাচ্ছে, না ধরলে খালেই পড়ে যেত।
এখানে তো
এইবার আমাদের পাড়ার সদস্য সে আসছে, যা হ্যাঁ এ আমরা বললাম সবাই মিলে হয়েছে, কিন্তু হলো না, কিছু করার নেই।
ভেঙে গেছে, ভেঙে গেছে, ভেঙে গেছে। ফার্স্ট।
এখনও মোটামুটি প্রায় অনেকজন বাকি আছে, কিন্তু আমি ভিডিওটা আর করলাম না, টাটা রেখে দিলাম।